Offence is the best defence ফুটবলে বহুল ব্যবহৃত একটি প্রবাদ বাক্য। বাংলা করলে দাঁড়ায় আক্রমণই সেরা রক্ষণ। অর্থাৎ কোনো ফুটবল দলের যদি আক্রমণ ভাগ ভালো হয় তাহলে ডিফেন্সে খামতি থাকলেও ম্যাচ জেতা যায়। মোহনবাগানের ক্ষেত্রে এই বিষয়টা কিছুটা আলাদা। বলা যেতে পারে mohun bagan রক্ষণ এবারের লিগের বেস্ট অফেন্সিভ ডিফেন্স। বাগান কেন লিগ শিল্ডের দৌড়ে অন্য দলগুলোকে অনেকটা পিছনে ফেলেছে তা সহজেই বোঝা যাবে বাগান রক্ষণের দুটো পরিসংখ্যানে। এই প্রতিযোগিতায় এখনও পর্যন্ত সবথেকে কম গোল হজমকারী দল mohun bagan, মাত্র চোদ্দ গোল হজম করেছে তারা, বাকিরা কেউ ধারে কাছে নেই। তবে চ্যাম্পিয়ন ডিফেন্স যে কম গোল হজম করবে তাতে আশ্চর্যের কি, অবাক করা পরিসংখ্যানটা অন্য জায়গায়, আর সেটাই যেন বাকি দলগুলোর থেকে ফারাক তৈরি করে দিচ্ছে মোহনবাগানের। জামশেদপুর ম্যাচ পর্যন্ত mohun bagan goal করেছে একত্রিশটি, আর তার মধ্যে রক্ষণভাগের চার footballer Alberto Rodriguez, Tom Aldred এবং subhasish bose মিলিয়ে করেছেন দশটি। তাদের মধ্যে আলবার্তো এবং শুভাশিস চারটি করে গোল এবং টম দুটি। নিজেদের আক্রমণ ভাগের ফুটবলাররা যখন আটকে গেছেন বিপক্ষ রক্ষণে, ঠিক তখন নিজেদের রক্ষণ সামলে উঠে এসে ত্রাতা হয়েছেন বাগান ডিফেন্ডাররা। হাতে নতুন গোলের অপশন তুলে দিয়েছেন কোচ হোসে মলিনার হাতে। এ তো গেল গোলের কথা। মোহনবাগানের মোট একত্রিশটি গোলের পিছনে রয়েছে ডিফেন্ডারদের ছটি অ্যাসিস্ট। গোল না করতে পারলেও বাকি ডিফেন্ডারদের এই অ্যাসিস্টে পিছনে ফেলেছেন দলের রাইট ব্যাক আশিস রাই। গুয়াহাটিতে শেষ বড় ম্যাচের একমাত্র গোলের অ্যাসিস্ট মিলিয়ে আশিসের মোট অ্যাসিস্ট তিনটি। যখনই প্রয়োজন হয়েছে ডান প্রান্ত থেকে উঠে এসে গোলের বল বাড়িয়েছেন তিনি। দুই উইংয়ে লিস্টন মনবীররা যখন আটকে গেছেন তখন প্ল্যান বি হিসেবে ম্যাচের রং বদলে দিচ্ছেন শুভাশিস, আশিস রাইরা। আর সেটাই মোহনবাগানকে অশ্বমেধের ঘোড়ার মতো এগিয়ে দিচ্ছে লিগ শিল্ডের ট্রফিটার দিকে।